গেছে ভরে।
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি।
জমজমাট আয়োজনে শেষ হয়েছে যশোরের চৌগাছার অন্যতম শিশুতলা অসীম কুমার মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। হাকিমপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সকাল আটটার সময় জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান উৎসব শুরু হয়। পর্যায়ক্রমে সকাল নয়টার সময় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। বিদ্যালয়ের শিক্ষার্থী ও বহিরাগত শিক্ষার্থীদের জন্য মেধা তালিকা সহ বিভিন্ন খেলার আয়োজন করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এ সময় জানতে চাইলে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বছরের শুরুতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হওয়ায় দ্বিতীয় বার্ষিক পরীক্ষার জন্য শিক্ষার্থীদের প্রস্তুতি ভালো হবে।
সরকারি একটা নির্দেশনা আছে আমাদের যে এই বছরের তিরিশ একত্রিশে জানুয়ারির ভিতরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক school অ্যান্ড কলেজ পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করার নির্দেশনা আছে। তারই আলোকে আমরা আজকে তিরিশ তারিখ আমাদের এই শিশুতলা অসীম কুমার মাধ্যমিক বিদ্যালয়ের আঙ্গিনায় আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছি। এটা অবশ্য এই কারণে আমরা করছি যে ক্রীড়া আসলে একটা ছাত্রছাত্রীদের আনন্দ যোগায়, তারপরে তাদের সুস্থতার একটা অন্যতম মাধ্যম, যার কারণে এটা যদি চালু থাকে তাহলে মনে করবো ভবিষ্যতে ছাত্রছাত্রী বা যারা এই যুব সমাজ আছে তারা অন্যান্য যে আমরা দেখছি অন্যান্য কার্যক্রমের সাথে জড়িত থাকে তার থেকে এরা ফিরে আসবে। এই কারণে এটা আমি বর্তমান যারা কর্তৃপক্ষ আছে সরকারি তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটা বিষয় যে বছরের শুরুতে এই জানুয়ারি মাসে যদি এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান শেষ করতে পারে তাহলে ছাত্রছাত্রীদের যে পড়ার চাপটা এটা প্রথম পর্যায়ে কমে যায় এবং যে সামনে যে আমরা যে অর্ধবার্ষিক পরীক্ষা নিই এটাতে তাদের প্রস্তুতি ভালো হয়। এই জন্য আমার মতে এটা খুবই ভালো হয়েছে, সরকারের এই নির্দেশনাটা আসলে গ্রহণযোগ্য।
এ সময় ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আরও বলেন চৌগাছা থানার নবাগত ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন।
তোমাদের কাছে আমার একটাই চাওয়া, প্রথম চাওয়া, প্রচন্ড পরিমাণ পড়ালেখা করতে হবে, বই পড়তে হবে, বই প্রেমী হতে হবে। সবাই বলবে না বলো, আমরা বই পড়বো সবাই, বলো।
সবার একটা বড় স্বপ্ন দেখতে হবে। কি দেখতে হবে? অনেক বড় স্বপ্ন। সবাই অনেক বড় একটা স্বপ্ন দেখবা, আর সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য পড়ালেখা করতে হবে। সবাই তোমরা মা বাবার কথা শুনবা, ঠিক আছে? কার কথা শুনবা বলো? এই সবাই বলো, কার কথা শুনবা? মা বাবার কথা শুনতে হবে। দ্বিতীয়ত, তোমাদের যারা শিক্ষক আছে, শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, তাদের কথা শুনতে হবে, ঠিক আছে? তোমরা সবাই মাদককে না বলো, বলো যে আমরা কেউ মাদক সেবন করবো না, আমরা কেউ মাদক সেবন করবো না। যারা মাদক সেবন করে তাদেরকে আটক করে নিয়ে যাবে, ঠিক আছে? মাদক বিক্রেতা এবং মাদক সেবী সমাজের দেশের শত্রু, এই শত্রুকে ধ্বংস করে দিবা, পারবে না? যারা মাদক সেবন করে, যারা মাদক বিক্রি করে, তারা চুরি, ডাকাতি, ছিনতাই, নানা ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে, ঠিক আছে? তোমরা এটাকে সবাই বন্ধ করার জন্য অফিসার ইনচার্জ চৌগাছাকে সাহায্য করবা, ঠিক আছে? তোমরা খুব সুন্দর একটা পরিবেশে হাজির হয়েছ, খেলাধুলা করছো। কারণ হচ্ছে পড়ালেখার পাশাপাশি মানুষের খেলাধুলাটা অনেক অনেক দরকার। খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে। আর সবাই মোবাইল থেকে দূরে থাকবা, মোবাইল চালাবো না, ঠিক আছে? সবাই মোবাইল থেকে দূরে থাকবা। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থাকো। তোমাদের জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ রইল। পরবর্তীতে তোমাদের প্রোগ্রাম হবে, সেটা সুন্দরভাবে করো। অনেক ধন্যবাদ। হ্যাঁ, তো আমি আছি তোমাদের সাথে, তোমাদের প্রোগ্রাম দেখবো আমি, ঠিক আছে? তোমাদের নাচ গান, কবিতা আবৃত্তি অনুষ্ঠান, সেটা আমি দেখবো। আমি তোমাদের সাথে আছি, তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।